ডালাটা হচ্ছে নারায়ণগঞ্জের জুবায়ের ভাইয়ের। তো ডালাটা আমরা যে ডিজাইন করে প্রস্তুত করেছি, ডালাটার ওভারভিউ দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে আমাদের লার্জ H ডালা। কিন্ডার বুয়েনো রয়েছে একটা, টুইক্স একটা 50 গ্রামের, আমুল ডার্ক, এরপর হচ্ছে মান্স রয়েছে 6টা, তারপর হচ্ছে পার্ক রয়েছে 6টা, তারপর হচ্ছে ডেয়ারি মিল্ক 10 RS 4টা, হেলদি বার 2টা, ওটস চকো 2টা, কিটক্যাট 10 RS রয়েছে 4টা, নাটস ক্রিপস রয়েছে 4টা, চকো ক্রিপস 4টা, এক্সপোর্ট ক্যান্ডি 2টা, বাউন্টি চকলেট একটা, স্নিকার্স বড়টা একটা, মার্স একটা, এরপর ফর you box রয়েছে একটা, 5 পিসের লাভ বক্স রয়েছে, লেয়ার রয়েছে 4টা। এই হচ্ছে ভাইয়ের টোটাল ডালাটা। এটা লার্জ H ডালা আমাদের। তো এটা এখন আমরা বক্স করে পাঠিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই যে বক্সের মধ্যে এটা রাখা হয়েছে এবং বাবল করে আমরা এটা মুড়ে পাঠিয়ে দেব। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন www.giftdaily.shop order করতে পারেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে যাবে।